নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি চিকেন আলুর ঝোল রেসিপি। তো আমরা প্রত্যেকেই কিন্তু চিকেন রান্না করতে জানি। তো আমি যেভাবে আজকে রেসিপিটা বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে এলে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু। আমি এখানে চারটে মাঝারি সাইজের আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। এবারে হাই ফ্লেমে নুন আর হলুদ গুঁড়োকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আলুর টুকরোগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো নাড়তে চাড়তে আলুগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। বেশ লালচে করেই আমি ভেজে নেব। আলুর টুকরোগুলো আমার বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। সেই তেলেই আমি চিকেন রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর হাফ টেবিল স্পুন গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণ নুন, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে আসে আর খুব সহজেই ভাজা হয়ে যায়। নাড়তে চাড়তে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না। যখন পেঁয়াজের কালারগুলো লালচে হয়ে আসবে সেই পর্যন্তই কিন্তু ভাজবো। তো নাড়তে চাড়তে পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি রসুন, আদা, ধনে, জিরে আর তিনটে শুকনো লঙ্কাকে একসঙ্গে বেটে রেখেছিলাম। সেই বাটা মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য একটু জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিলে মশলাটা কিন্তু লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। নাড়তে চাড়তে মশলাটা কিন্তু সুন্দর করে কষে আসবে। মশলা যত ভালো কষানো হবে চিকেনের স্বাদটা কিন্তু তত ভালো আসবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আশা করি তোমরা এইভাবে ট্রাই করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নাড়তে চাড়তে মশলা কিন্তু কষে আসছে। মশলাটা যখন সম্পূর্ণ কষা হয়ে যাবে তখন কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দেবে। তো বন্ধুরা, তোমরা তেলের পরিমাণ আর ঝালের পরিমাণ নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে, যে যেমন খেতে পছন্দ করো সেই হিসাবেই দেবে। এবারে আমি দিয়ে দিচ্ছি 800 গ্রাম ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেন। সমস্ত চিকেনের টুকরোগুলো দিয়ে মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে মশলা থেকে একটু তেল ছেড়ে আসে। ফিরে আসব 3 থেকে 4 মিনিট পর। 4 মিনিট পর আমি ঢাকা তুলে নেব। ঢাকা তুলে নিয়ে আবারও চিকেনটাকে নেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু কিছুটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। এভাবে যদি চিকেনটা কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু চিকেন রান্নার স্বাদ খুবই ভালো আসে। এবারে আমি মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। চিকেন রান্নার ক্ষেত্রে চিকেনটা কিন্তু খুব ভালো করে কষানোর দরকার। যত ভালো কষানো হবে ততই কিন্তু চিকেনের স্বাদটা ভালো আসবে। আমার 50% চিকেন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলো দেবার পর আমি আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো করে চিকেনকে কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই সহজ রেসিপি চিকেন আলুর ঝোল তোমরা বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে খেতে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তো নাড়তে চাড়তে চিকেনটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব গরম জল। তোমরা যে যেমন ঝোল রাখতে পছন্দ করো সেই হিসাবেই জল ব্যবহার করবে।
তো নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে। পরিমাণ মতো জল দিয়ে এবারে নেড়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ফ্লেমটাকে হাইতে করে দেব, যাতে চিকেনটা ফুটে আসে। চিকেনটা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে চিকেনে নুনের পরিমাণটা ঠিকঠাক হয়। এবারে নেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব 4 থেকে 5 মিনিটের জন্য, আঁচটাকে মিডিয়ামে রেখে, যাতে মাংসটা বেশ সফট হয়ে আসে। মাংসটা সফট হয়ে আসবে আর আলুগুলোও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসব 4 মিনিট পর। 4 মিনিট পর ঢাকা তুলে নেব। ঢাকা তুলে নিয়ে ভালো করে নেড়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আবারও ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, তোমরা এই পদ্ধতিতে অবশ্যই আজকের রেসিপি ট্রাই করবে, তাহলে কিন্তু চিকেনটা এত সফট হবে যে বুঝতেই পারবে না যে এটা চিকেন। এবারে আমি 5 মিনিট পর আবার ঢাকা তুলে নিয়েছি। এবারে কিন্তু আমার আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর চিকেনগুলোও বেশ সফট হয়েছে আর ঝোলের পরিমাণটাও একদম পারফেক্ট আছে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, যাতে সুন্দর একটা ফ্লেভার হয়। আর দিয়ে দেব হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে গরম মশলার সুন্দর একটা ফ্লেভার চিকেন আলুর ঝোলের সঙ্গে মিশে যায়। 5 মিনিট পর গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ট্রাই করতে পারো আজকের এই রেসিপি। আশা করি সকলেরই ভালো লাগবে। বাড়িতে তোমরা সকলে অবশ্যই একবার এভাবে চিকেন আলুর ঝোল ট্রাই করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।